হামানের পরিণতি কেমন ছিল, কওমে আদ আর কওমে সামুদের পরিণতি কেমন ছিল। ওয়াকানু আশাদ্দা মিনহুম কুওয়াতান, ওরা ছিল তোমাদের চেয়েও বেশি শক্তিধর, ওরা ছিল তোমাদের চেয়েও কি। ওয়ামা কানা আল্লাহু লিইউজিযাহু মিন শাইইন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদি, পৃথিবীর কেউ আসমানেও কেউ জমিনেও কেউ আমার সিদ্ধান্তকে আমাকে অক্ষম করতে পারে নাই। সুবহানাল্লাহ বলবেন। পৃথিবীর কেউ জমিনে কেউ আসমানেও কেউ আমাকে কি করতে পারে নাই। এই শব্দ মনে আসছে বলেই এটা খুললাম। ওয়ামা কানা আল্লাহু লিইউজিযাহু, আমাকে অক্ষম করতে পারে নাই, আমাকে পৃথিবীর কেউ অক্ষম করতে পারে না। মনে করছিলাম ব্রাহ্মণবাড়িয়া শত শত ওলামা একরামকে জেলে দিয়া দিয়া জেলে দিয়া দিয়া, ব্রাহ্মণবাড়িয়ার এক যুবকের মামলা হলো একচল্লিশ, ওইটার নাম হলো নাম হয়ে গেছে একচল্লিশ। জামিয়া ইউনুসিয়ার ছাত্র ছিল সে তখন, দাওরা হাদিসের, এখন পড়া শেষ। ও আমারে ফোন দিয়ে বলবে হুজুর তোমার না, আমি বলতো আপনি কে? হুজুর আমি একচল্লিশ। কি তো একচল্লিশটা মামলা একটা দাওরা হাদিসের ছাত্রের বিরুদ্ধে হয়। আমার একটা মামলা আছে, এখন একটা মামলা আছে, ওই মামলাটার এজাহার হলো বাইতুল মুকাররমের দক্ষিণ গেটে শুক্রবার ঠিক দেড়টা বাজে, শুক্রবার দেড়টা বাজে বাইতুল মুকাররমের দক্ষিণ গেটে হকি স্টিক দিয়া বাড়ি দিয়া মোশতাক নবী আমার হাত ভেঙে ফেলছে। কি দেড়টা বাজে মোশতাক নবী কোথায়? হ্যাঁ, কিন্তু শেষ তো কি, আমাদের বিরুদ্ধে যে দুর্নীতির মামলা লিখলো যে বেটা, এই বেটা কলা পাতার মধ্যে শুয়ে আছে আর হেতে স্বপ্ন দেখতেছে আমি দিল্লির মসনদে আছি। মানিক্যাছড়া কোন ছড়া বলেন? মানিক্যাছড়া কোন জায়গায় আছে? শুয়ে রয়েছে কোথা? আর স্বপ্ন দেখতেছি কি? তো তারে ধরে চলেন, আমি কি এত কষ্ট করে বিদেশে আসছি দেশে যাওয়ার লেগে? আসলে কোন জায়গায় শুয়ে আছে? কলা পাতার মধ্যে। আর কুত্তার গলার যেটা লাগাইয়া টান দেয়, এভাবে টান দিতেছে। আর সেই আমার বিরুদ্ধে মামলা হলো দুর্নীতিবাজ। কি হয় তা আল্লাহ তাআলা কি বলেন? ওয়ামা কানা আল্লাহু লিইউজিযাহু মিন শাইইন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদি। আসমানেও কেউ আমাকে অক্ষম করতে পারে না, জমিনেও কেউ আমাকে অক্ষম করতে পারে না। ইন্নাহু কানা আলিমান কাদিরা। আমাকে অক্ষম করবে কিভাবে? আমি তো আলিম, আমি তো কাদির, আমি জানি কিভাবে ধরতে হয় আর আমি পারি কিভাবে ধরতে হয়। যেই ছাত্র সমাজকে, পুরো জাতিকে ধ্বংসের জন্য যেই ছাত্র সমাজের হাতে কলমের পরিবর্তে মোবাইল তুলে দিয়েছ, কি যাদের পরীক্ষা পদ্ধতি ধ্বংস, যাদেরকে ধ্বংসের জন্য পরীক্ষা পদ্ধতি ধ্বংস করে দিয়েছ, যাদেরকে ধ্বংস করার জন্য এত কিছু করেছ, আলু ভর্তার প্রচলন কি, ওরা স্কুলে গিয়ে কি করবে? আলু ভর্তা বানাবে কিভাবে এটা শিখবে, ডিম ভাজবে কিভাবে এটা শিখবে, ব্যাঙ নাচবে কিভাবে এটা শিখবে, শুধু যাদের সাইকেল চালাবা কিভাবে এটা শিখবে। যাদেরকে ধ্বংস করার জন্য এত কিছু করেছ, তো আল্লাহ তাআলা তাদের হাতে বাঁশ তুলে দিয়ে তার তোমাদেরকে সর্বনাশ করে দিছে। ওই আবাবিলদের হাতে কি তুলে দিছে? বাঁশ। ইট তুলে দিছে আর বাঁশ তুলে দিছে। সারা পৃথিবীর কোথাও কে নজির আছে অস্ত্রের মোকাবেলা বাঁশ? বলে অস্ত্রের অস্ত্রের মোকাবেলায় বাঁশ। এই সারা দুনিয়ার পুরা মানব জাতির ইতিহাসে অস্ত্রের মোকাবেলায় বাঁশ এই প্রথম। কি আল্লাহ কি চ্যালেঞ্জ ছুটছেন? এটা আল্লাহর চ্যালেঞ্জ। আমি আলিম, আমি কাদির। সুবহানাল্লাহ বলেন, আমি আলিম, আমি কাদির। ওই বাচ্চারা আজকে পড়ছে, যদি তোমাদের কাছে কি থাকে, ফাইন কানা লাকুম কাইদুন, যদি তোমাদের কাছে কোনো ষড়যন্ত্র থাকে তো করে দেখতে পারো। আচ্ছা, আল্লাহ যেন হাসে আর মুসকি হাসে হাসে কয়, কয় যদি তোমাদের কাছে কোনো ষড়যন্ত্র থাকে, বলে না, তো তোমরা কি করতে পারো? মিথ্যা মামলা, ব্রাহ্মণবাড়িয়ার ওলামাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করে দেখতে পারো। কি ভাই, একটা মূর্তি স্থাপন নিয়া শত শত মানুষকে হত্যা করা হলো, শেষ পর্যন্ত বাংলাদেশের সকল মূর্তি কিভাবে ভেঙে ফেলা হলো। যদি আমাদেরকে ভাঙতে দিত তো আমরা কষ্ট পাইতাম, আমরা হাতুড়ি পাইতাম কোথায়, হাতে ব্যথা পাইতো কেউ, মাথা ব্যথা পাইতো কেউ। তো ওরা ক্যারেন দিয়ে দিয়ে ভেঙে দিছে, মাথাটারে এক ধাক্কা দিয়ে এমনি করে দিছে, বেগু দিয়ে কি করে দিছে, কাজ করে দিছে, আঙ্গুলেটারে ভেঙে দিছে। ভাঙছে না ভাঙছে না বলেন? আল্লাহ তাআলা বলেন আমাকে কেউ অক্ষম করতে পারে না, যদি ষড়যন্ত্র করার থাকে তো করে দেখতে পারো। তো কি করতে পারো বলেন? করে দেখতে পারো। দেখেন এই আয়াত আরেক জায়গায় আছে, ওয়ামাকরু উলাইকা হুয়া ইয়াবুর। আছে না নাই? ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর। আমার বিরুদ্ধে যত ষড়যন্ত্র করবে সমস্ত ষড়যন্ত্রকে আমি ধ্বংস করে দিব, এটা আমার সিদ্ধান্ত। কোরআন সত্য না মিথ্যা বলেন? এবার বলবেন হুজুর এতদিন ধরে নাই কেন? প্রশ্ন, এতদিন ধরে নাই কেন? আল্লাহ তাআলা বলেন যদি আরো আগে ধরতাম তোমাদের বড় ক্ষতি হয়ে যেত। কি এজন্য আমি কি করি নাই, আগে ধরি নাই। যদি আগে ধরতাম তো ফিটাটা তো কষাই দিতে পারতাম না। কি এজন্য ছাড় দিছে, এজন্য কি দিছে? ছাড় দিছে। মাছ ধরে যে বড়শিতে নদীতে মাছ ধরে, তো মাছে যখন খায় তো কি করে? এই ছাড়টা বেশি দিয়ে ফেলছে, ষোলো বছর দিছে। কত বছর দিছে বলেন? আমরা শুধু একটাই কইতাম, আল্লাহ বুঝি তো আপনি ধরবেন, আল্লাহ কবে, আল্লাহ কবে, আল্লাহকে একটু অপেক্ষা কর, একটু অপেক্ষা কর। আল্লাহ আর কতকাল করতাম অপেক্ষা। মক্কা শরীফে তওয়াফ করতাম আর কইতাম আল্লাহ আল্লাহ আর কবে, আল্লাহ আর কবে, আল্লাহ আর কবে, আল্লাহ আর কবে, আল্লাহ আর কবে। তা আসমান থেকে আওয়াজ আসতো পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। কি আওয়াজ আসতো বলে? পাঁচই আগস্ট। অমাহিলহুম কালিলা, অমাহিলহুম কালিলা, অল্প কয়দিনের জন্য সুযোগ দিয়ে দাও। আল্লাহ কতদিন অল্প কয়দিন? ষোলো বছর। কি তো ষোলো বছর ছাড় দিছে, আমি সামনে কত বছর বাকি আছে? জাহান্নামে কত বছর, কবরে কত বছর, হাসরে কত বছর? তাহলে ছাড় দিল কত বছর, ধরলো কত বছর? কি ভাই, এটা হইল সমস্ত জালেমদের ঠিকানা। বলেন, এটা সমস্ত জালেমদের কি? সমস্ত জালেমদের।